প্রিয় মুসলিম জাতি, ৮০ বস্তা সিমেন্ট ঋণ করে ছাদ ঢালাই হয়েছে। আল্লাহর জন্য, এতিম হাফেজ ও কোরআনের পাখিদের জন্য সবাই সহযোগিতা করি। প্রতিষ্ঠান আলমপুর হাফিজিয়া ইবতেদায়ী মাদ্রাসা, স্থান আলমপুর, শান্তিগঞ্জ, পূর্ব পাগলা, সুনামগঞ্জ। প্রতিষ্ঠাতা কারি মোহাম্মদ আব্দুর রউফ সাহেব, ভূমিদাতা মরহুম হাজী মোহাম্মদ আসলম আলী ও মরহুমা মোছা হাওয়ারুন্নেসা। দ্বীনের আলোয় ভবিষ্যৎ গড়ার প্রচেষ্টা। আমাদের এলাকার অসহায় এতিম ছেলেরা ও কোরআনের পাখিরা যেন দ্বীনের জ্ঞান অর্জন করে আলো ছড়াতে পারে, সে উদ্দেশ্যে শুরু হয়েছে এই মাদ্রাসার নির্মাণ কাজ। আল্লাহর ঘর ও দ্বীনের প্রতিষ্ঠান গড়ার এই মহৎ কাজে আমরা ইতিমধ্যেই ৮০ বস্তা সিমেন্ট ঋণ করে ছাদের ঢালাই সম্পন্ন করেছি।
কাজে এই যে ঢালাই কাজের যে ৮০ বস্তা সিমেন্ট সম্পূর্ণ বাকি, দোকানদার সম্পূর্ণ বাকি দিয়েছে, প্রতিষ্ঠাতা বলেছেন।
আসসালামু আলাইকুম। আমরা প্রতিষ্ঠাতা হিসাবে যতটুকু সাধ্যের ভিতরে আছিল দিয়েছি আমরা। এখন আপনারা সহযোগিতা করা ছাড়া আমরা আর পথ পাইরাম না। আল্লাহর রাস্তে আপনারা সহযোগিতা করবা, সাহায্য করবা, এটাই আপনার কাছে আমরা অনুরোধ।
আমাদের মাদ্রাসার ছাত্ররা, অনেক ছাত্ররা তাদের পুরান বিল্ডিংয়ে জায়গা হচ্ছে না, তাই আমরা নতুন বিল্ডিংয়ে কাজ শুরু করছি। এই কাজে অনেক সম্পূর্ণ কাজ রয়ে গেছে, শুধুমাত্র ছাদ ঢালাই কাজ চলতেছে। তাই আমার অনুরোধ, আপনারা দেশ বিদেশ থেকে সবাই এই মাদ্রাসার জন্য দান খয়রাত করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।
এখন প্রয়োজন আপনাদের আন্তরিক দোয়া, দান ও সহযোগিতা। একটি ইট, একটি সিমেন্ট কিংবা একটি টাকার দানও হতে পারে এতিম শিশুদের ভবিষ্যৎ গড়ার সোপান, জান্নাতের উসিলা। যোগাযোগ ও দান পাঠানোর ঠিকানা: কারি মোহাম্মদ আব্দুর রউফ, বিকাশ নাম্বার 01726016174। আল্লাহ আমাদের দানকে কবুল করুন, দ্বীনের কাজে অংশগ্রহণের তৌফিক দিন। এ আর সায়েম, জনতার কথা বলে Sylhet News-1। ধন্যবাদ। সাহায্য সহযোগিতা করি না, পারলে শেয়ার দিন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আল্লামাল কুরআন, খালাকাল ইনসান। প্রিয় বন্ধুরা, দেশ বিদেশ থেকে যারা লাইভে যুক্ত আছেন, সাংবাদিক সায়েম ভাই লাইভে যুক্ত আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে মাদ্রাসার প্রতিষ্ঠাতা, শিক্ষকবৃন্দ আর কিছু ছাত্ররা এখানে উপস্থিত আছেন। আজকে ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়নি, 50 সম্পূর্ণ হয়েছে। আমরা ঢালাইয়ের কাজকে স্থগিত রেখে এখানে লাইভ করতেছি। কাজে এই যে ঢালাই কাজের যে ৮০ বস্তা সিমেন্ট সম্পূর্ণ বাকি, দোকানদার সম্পূর্ণ বাকি দিয়েছে, প্রতিষ্ঠাতা বলেছেন। এখন আপনারা যদি দেশ বিদেশ থেকে, এই সুনামগঞ্জ সহ সিলেট জেলার দেশ বিদেশ থেকে যারা কোরআনকে ভালোবাসেন, রাসূলকে ভালোবাসেন, পরকালের জন্য যাদের অন্তরে ভয় রয়েছে, তারা যদি 20 টাকা, 500 টাকা, 100 টাকা দিয়ে দান করেন, তাহলে এই মাদ্রাসাটা দিন দিন উত্তীর্ণ হবে। আর কিয়ামতের দিনে আপনাদের কবর থেকে নিয়ে হাশর নশর পর্যন্ত আল্লাহ পাক উত্তীর্ণ করবেন, নাজাত দিবেন। আমিন। আপনারা, আমরা সবাই যেন দান করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি একজন পথিক মানুষ, আল্লাহর ওয়াস্তে এতটা জাগা দিছি হাবিবর নামে। আপনারা যা পারেন আপনারা সাহায্য করতা। আমি পথিক মানুষ, অর্থহীন নাই, তবে যাও করছি আল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ খালি সাহায্যের উপরে। আপনারা সবাই মিলিয়ে আমরারে সাহায্য করবা, অতটুকু রইল আবদার আপনারার কাছে।
আমি বর্তমান মসজিদের মতল্লি সাহেব। আপনারা, আমরা এই মাদ্রাসাটা তৈয়ার করছি সবার সাহায্য। আপনারা সবাই সাহায্য করবা, আমরা ও দোয়া করলাম আপনারার কাছে যে আপনারা সাহায্য করতা। আর আমরা মাদ্রাসাটা অইতো আর ছাত্র অকলে পড়তা, আমরা দিছি এই মাদ্রাসা। আপনারা যতটুকু পারেন সাহায্য করতা, অতটুকু আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
আমরা এই গরিবী হালতে এই মাদ্রাসাটা করছি, তো আমরারে সহযোগিতা এলাকাবাসী দেশে করের, তো আমরাও আপনারার কাছে ভিক্ষা চাইয়ার, আমরা এই মাদ্রাসার সহযোগিতা করতা, সাহায্য করতা, মাটি দিয়া, ইট দিয়া সহযোগিতা করতা। এই মাদ্রাসাত আমার এক বাচ্চা পড়ে, হাফিজ, কোরআন 5 পারা মুখস্থ করছে। তো আশা করি আমরা এই মাদ্রাসার ছাত্র চাইরাম আপনারার কাছে, এলাকাবাসীর ছাত্র দিতা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون. واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين. صدق الله العظيم.